নমস্কার সবাইকে, নতুন একটা ভিডিওর সাথে আমরা ডিনার করে বেরিয়ে যাব মার্কেটের জন্য। তো মার্কেটে আমরা চলে এসেছি। এখন মার্কেটগুলো, শপিং মলগুলো এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। সামনেই ক্রিসমাস আসছে, তো আমরা এখানে কিছু শপিং করব। এখান থেকে দুটো ড্রেস নিয়েছিলাম, আর এখানে সামনেই সাজানো ছিল। এখানে ক্যাপ, ক্যাপগুলো বেশ অনেক সুন্দর। এখানে চাইনিজ জামা ছিল। তো এখানে একটা বাচ্চাকে মানে ট্রলির মধ্যে বসিয়েছিল, একটা মানে কমেডির ব্যাপার, ওটা দেখছিলাম। তো এখানে সবগুলো সাজিয়েছে। আমাদের শপিং হয়ে গেছে, বেরিয়ে গেছি আমরা, এবার চলে যাব বাড়ি। তো এটা পরের দিন আমরা আর একটা শপিংয়ে যাব, যাব ইপো, এখানে শপিং করতে যাব। তো এখানকার ভিউটা অনেক সুন্দর, রাস্তায় বেশ ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল। তো আমরা শপিং চলে এসেছি, এখানে কিছু খেয়ে নেব। নিয়েছিলাম কেক অ্যান্ড কফি, আর এখানে আমি কিছু নুডলস খেয়েছিলাম। খাওয়ার পর বেরিয়ে যাব শপিংয়ের জন্য। তো আমরা এখানে শপিং চলে এসেছি, দেখাই যাচ্ছে এখান থেকে শপিং মলটা। রাস্তাটা ক্রস করে নেব। চলে এসেছি মলে। এখানটাও সামনে মানে ঢুকেই এত সুন্দর করে সাজিয়েছিল ক্রিসমাসের জন্য, অনেক সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল। খুব সুন্দর করে সাজিয়েছিল গোটা শপিং মলগুলো, এরকম সব মলগুলো এরকম সাজাচ্ছে দেখছি। তো আমরা এখানে মার্কেটিং করব চলে এসেছি। কিছু ড্রেস নেব, কালকে নিয়েছিলাম দুটো ড্রেস, এখান থেকেও নেব দুটো ড্রেস। অনেক সুন্দর সুন্দর এখানে ড্রেস ছিল। আমি এখান থেকে দুটো নিয়েছিলাম, দুটো সেট। বেশ ভালো এখানকার জামাগুলো, অনেক ড্রেসগুলো খুব সুন্দর, অনেক ডিজাইন ছিল। এখানে আর একটা জায়গায় এলাম, এখানেও খুব ভালো লাগছিল। এখানে পারফিউম ছিল, একটা পারফিউম নিয়েছিলাম, অনেক সুন্দর পারফিউম স্মেলটা। এবার আমাদের মার্কেটিং হয়ে গেছে, বেরিয়ে যাব বাড়ির জন্য। তো আমরা বেরিয়ে গেছি বাড়ির জন্য। ভিডিওটা আমার কেমন লাগলো একটু কমেন্ট করে প্লিজ জানিও। নেক্সট ভিডিও নিয়ে পরে আসছি। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে পরে আসবো। বাই।